আমরা একজন আরেকজনের লগে দেওয়া হলো কই জায়গাটা খাওয়া, মুসলমান মুসলমান, আমার বাড়ি বাউনফাড়া, আপনার বাড়ি হোমনা, এতে কোনো আসে যায় না। আমরা মুসলমান মুসলমান একখানো দেওয়া হয়েছে, কারণ একজন আরেকজনের লেগে কই জায়গাটা দিয়ালা। আর কাফের যখন নইলে এদিকে সরো, তুমি এদিক দিয়ে এসে বসো, এই যে সামনে এসে বসো। আমার এটা কি তাতে লাগিয়ে গেছে কেন নাকি নিচে দিয়া? ও আচ্ছা আচ্ছা, okay okay, thank you, thank okay বাবা, আমি বুঝতে পারি নাই, সরি। ও একটু হাঁটতে কষ্ট হয়, এই জন্য আমি তো কই এতক্ষণ লাগে গেলে এতক্ষণে বুঝি, এতক্ষণ লাগে গেলে। ঠিক আছে, আরাম করে বসো, তুমি যেখানে ছিলে ওখানে এসে বসো। ওর ওভাবে বসতে কষ্ট হয়, আপনার মনে কষ্ট নিয়েন না, একটু ক্ষতি হইলেও ও যেহেতু একটু সমস্যা, ওর একটু সুযোগ দেন। হ্যাঁ ওকে ফাইন, তোমার হাত লাইরও নয়, এখন লাগবে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এদিকটা বাচ্চারা অনেকক্ষণ বিরক্ত করছে, আমি কিন্তু কয়েকবার তোমাদের দিকে তাকাইছি। এই এবারে যে কি জিনিস অহনো টের পাইছো না, এবারে কিন্তু অনেক ফলাফেন্ডে কই নাইছে এই জীবনে। হাত নামাও, মোবাইল নামাও, মোবাইল বন্ধ করো। যাদের মোবাইল ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন, মনোযোগের সাথে শুনেন। একসাথে দুই কাজ হয় না, আপনি মোবাইলও ধরে রাখবেন আবার আমার ওয়াজও শুনবেন, দুইটা একসাথে হয় না। মনোযোগের সাথে শুনেন, যেহেতু কর্তৃপক্ষ ছেলেরা কি পরিশ্রমটা যে করছে আমি এটা টের পাইছি। ওরা অনেকক্ষণ আগে গিয়া মাগরিবের সময় গিয়ে বসে রয়েছে ব্রিজের উপরে, হোমনা পার হয়ে। কিন্তু আমি বাতাকান্দি একবার জ্যামে পড়েছি, গৌরীপুরে একবার, এই জন্য আমার আসতে দেরি হয়ে গেছে। যখন চিন্তা করছিলাম একবার আইটটা আইয়া পড়ি, তো দেখলাম যে না আরও দেরি হইব বেশি, এর লাগে আর রাত গেলাম না। তো ছেলেদের অনেক কষ্ট হয়েছে এবং অনেক পরিশ্রম করে এই বর্ষাকালে ওরা আয়োজন করেছে, সাহস করে। 50-50 চান্স, মাহফিল হইতেও পারে নাও হতে পারে। এরপরও ছেলেরা যে আয়োজন করছে, আমি প্লিজড, আমি খুশি, আমি খুব আনন্দিত যে ছেলেরা যতটুকুন সম্ভব সবটাই ওদের করেছে। জন্যে এলাকার যুব সমাজকে আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা, রক্তিম ভালোবাসা। আল্লাহ যেন তাদেরকে দ্বীন আর খাদেম হিসেবে কবুল করে। সবাই পড়েন আমিন। তো লোকজনকে বসার মতো যদি ব্যবস্থা করা যায়, তোমরা যারা মাহফিলের দায়িত্ব আছো, এখন দাঁড়াই না থাকিয়া, মেহমান যেহেতু দাওয়াত দিয়ে আনছো, তারা বোয়ানের ব্যবস্থা করো, যাও এই জায়গাটা খালি করো, এখানে একজনও দাঁড়াই থাকে যেন, বসতে হবে, থাকলে দাঁড়াই থাকার দরকার নাই। এই ইমাম সাহেব হুজুর কো, ইমাম সাহেব হুজুর আনেন। হ্যাঁ বসেন। ইমাম সাহেব হুজুর পেছনে কেন? ইমাম সাহেবের সামনে দেন। ইমাম তো নামাজের সামনে থাকে, আপনার যেমনি নিয়ে অফিসে বয়াইছেন, সামনে আসেন। ওকে ফাইন, জি বসেন। আমারে বিরক্ত করা যাবে না, হ্যাঁ আমরা পুরাটা সময় কাজে লাগাইতে চাই। ছেলেদের খুব শখ আমি যেন লম্বা সময় নিয়ে কথা বলি।
আমি বাংলাদেশে যত বক্তা আছে এখন, আমাকে বলা লাগে না, আমি এমনিতেই কখনো ঘড়ি দেখে আমি ওয়াজ করি না যতক্ষণ আমার বিষয়টা শেষ না হয়। কি কথা বললে হবে কেমনে ভাই? কথা বলা যাবে না, একটু চুপ করে আমাকে সুযোগ করে দেন। তো আমি এমনিতেও চেষ্টা করি একটু বেশি সময় নিয়ে কথা বলার জন্যে, যেন মানুষের যেন হৃদয়ের একটা খোরাক নিয়া, পথ চলার পাথেয় নিয়া মানুষ যেন বাড়িতে যেতে পারে, এটা আমি চেষ্টা করি। তো বিনয়ের সাথে আমার একটা আবদার আছে, এটা হলো যারা এখানে বসছেন আমার সামনে ডাইনে বামে, সবাই খেয়াল করে শুধু আমার দিকে চাইয়ে থাকবেন। আপনি অনেকক্ষণ অন্য দিকে চাইছেন, আর একবার অন্য দিকে চাইবেন না, ঠিক আছে? শুধু আমার দিকে। তোমার কি মোবাইল ধরে রাখতে বলছিলাম? তোমারে বলছিলাম না না করতে? ধরতে না করছিলাম? কথা কয় না, ধরতে না করছিলাম তো ধরলা কেন? এমন যদি হইতো যে হুজুর আমার তো বলেন নাই, তবে তো তোমার বলছি। এখন তুমি আমার জায়গা তুলে কি করলা? আমি তো তোমার কিছু কইলাম না, খালি হালকা একটু ইয়ে দিলাম, আর যেন কথা বলা না লাগে। আমিন বলেন, জোরে বলেন। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব সভাপতি আলহাজ মুহর আলী সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও দানবীর, আমার সাথে যিনি দেখা করেছেন, ঢাকা থেকে এসেছেন যদিও এই গ্রামের সন্তান, জনাব মোহাম্মদ আবু হানিফ। প্রধান মেহমান জনাব আবু মুসা, সভাপতি ৮ নং ঘাড়মোড়া ইউনিয়ন বিএনপি। আজকের মাহফিলের সহসভাপতি মোহাম্মদ সিরাজ মিয়া, বিশেষ বক্তা ছিলেন হাফেজ মাওলানা আব্দুল মান্নান ফরিদি, হাফেজ মাওলানা মুফতি আজিজুল হক। বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এ মাহফিলের প্রিয় পরিচালক, এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, ওনার নাম নাই এখানে, আজিজুল হক, আপনি না? বক্তাও আবার ইমামও আবার ঘোষকও, তিনটা উনি। যাই হোক, আমার পূর্বে কথা বলেছেন আমার একটা অংশ, আমার আদরের সন্তান, আমার দুইটা ছেলে, ও বড়, আপনাদেরকে কথা শুনিয়েছেন।
আমি কনফিউজ ছিলাম, আমি দোদুল্যমানতায় ছিলাম যে আমি সারা বাংলাদেশে, বাংলাদেশ ছাড়াও দেশের বাইরে কিছু কথা বলি, যে আমার সন্তানেরা এই লাইনে আগাই আসবে কি না, কতটুকুন পারবে। তাই আজকেই ও আপনাদের সামনে আগেও কথা বলেছে টুকটাক, আজকে একটু সময় নিয়ে কথা বলেছে। আপনারা সবাই দোয়া করেন, পারবে তো ইনশাআল্লাহ। সবাই মিলে দোয়া করলে পারবে। মোশতাক ফয়েজী তো আর একদিনে হয় নাই, ৩৫ বছর পরে আজকে মোশতাক ফয়েজী। ৩৫ বছর মানে বয়স ৩৫ না, ওয়াজের বয়স ৩৫। ওয়াজ করতেছি আজকে ৩৫ বছর, এরপরে মোশতাক ফয়েজী একটু অবস্থান দাঁড়িয়েছে, কিছু মানুষ চিনে। তো এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যখন পরিশ্রম করবেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারিমে ওয়াজ করে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাল মুহসিনিন। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু, এই তোমাদের মাঝে যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দিন ফিল ইসলাম।